HELLO GUYES, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো তোমরা জানো যে আমাদের গেমে একটা Grateful Together নামে একটা ইভেন্ট চলে আসছে। তো ইভেন্টটা কীভাবে কমপ্লিট করবা, আর তোমরা জানোই যে এই জায়গা থেকে iPhone sixteen Pro Max দিচ্ছে আর পাঁচ হাজার ডায়মন্ড দিচ্ছে কিন্তু একশো জনকে, আর সিক্সটিন প্রো ম্যাক্স দিচ্ছে কিন্তু পাঁচজনকে। তো কীভাবে পার্টিসিপেট করবা চলো দেখিয়ে দিচ্ছি। তার আগে আমাকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো তোমরা ইভেন্ট সেকশনে আসলে কিছুটা এরকম ইন্টারফেস দেখতে পাবা। তো প্রথমে ক্লিক করবা গেট গ্র্যাটিটিউড টোকেনের ওই জায়গা, তারপর ওই জায়গায় কিছু তোমরা সিম্পল টাস্ক পাবে, ওই টাস্কগুলো থেকে কিন্তু তোমরা এই টোকেন পাবে। আর এই যে রুলটা দিয়ে দিচ্ছি বাংলায় এবং ইংরেজিতে তোমাদের সুবিধার্থে, তো তোমরা একটু দেখে নিও। তো ওই জায়গা থেকে যে টোকেনগুলো পাবে সেই টোকেনগুলো কিন্তু এই যে ছয়টা আইটেম রিয়ালটা আমি মার্ক করে দিয়েছি, এইগুলো কিন্তু তোমার ফ্রেন্ডকে গিফট করতে হবে। আর এই ইভেন্টের মূল যে রুলটা সেটা কিন্তু তোমার এই ফ্রেন্ডকে এই গ্র্যাটিটিউড টোকেনটা গিফট করতে হবে, মানে টোকেন দিয়ে কিছু আইটেম রিওয়ার্ড গিফট করতে হবে। তোমরা সবসময় বড় কিছু গিফট করার ট্রাই করবা, কারণ তিনবার গিফটটা গিফট করতে পারবা তোমরা, ঠিক আছে? তো তোমরা এইভাবে কিন্তু এই মিশনটা মানে এই ইয়েটাতে পার্টিসিপেট করতে পারবা। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। এরপরও যদি কারো কোনো সমস্যা থেকে থাকে কমেন্ট করতে পারো, আমি অবশ্যই ইনশাআল্লাহ কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো।